আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান যে চলমান একটি সমস্যা বাংলাদেশে বিরাজ করছে সেটা হচ্ছে আপনার সর্বজনীন পেনশন নিয়ে। এটা যে সর্বজনীন পেনশন স্কিম, আসলে এটা কি সর্বজনীন পেনশন স্কিম নাকি আপনার ডিপিএস, এটা আপনাকে আসলে ভালো করে বুঝতে হবে যে সরকার আগে যে আপনার একটা পেনশন ভাতা ছিল, যে সরকারি চাকরি যারা করে তারা অবসরে রিটায়ার করবে, রিটায়ার পরে একটা পেনশন টাকা পাবে। তো মূলত সে রিটায়ার্ড কিন্তু আপনারা আসলে তুলে দিচ্ছে। তো রিটায়ার্ডের পরিবর্তে আপনারা কত টাকা করে প্রত্যেক মাসে পাবেন, এটা কি আসলে আপনার সর্বজনীন পেনশন স্কিম, এটা কি পেনশন নাকি আপনার আছে ডিপিএস? তো ডিপিএস কি এবং সর্বজনীন পেনশন কি, আর আপনি যদি টাকা আপনি কত টাকা করে জমা রাখবেন এবং কত টাকা মাসে পাবেন সে বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। দেখুন, আসলে এখানে আপনার এই ডিপিএস করা উত্তম নাকি সর্বজনীন পেনশনে উত্তম, বা আসলে সরকার যে নতুন যে নীতিমালা তৈরি করেছে সেই নীতিমালা অনুসারে আপনি কেমন সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন বা আপনি মান্থলি কত টাকা পেতে পারেন, আপনি যদি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন তাহলে আশা করি যে আপনার এই সমস্যা বা আপনার এই ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, প্রসঙ্গ সর্বজনীন পেনশন স্কিম, এখানে যে সরকার সরকারি চাকরিজীবীদের জন্য চলমান পেনশন প্রথা বাতিল করতে চাচ্ছে। সর্বজনীন পেনশন স্কিম ইজ নাথিং বাট জাস্ট এ ডিপিএস সিস্টেম। দেখুন এখানে কি বলা হচ্ছে যে সর্বজনীন পেনশন ইজ নাথিং বাট জাস্ট এ ডিপিএস সিস্টেম। আসলে এই সর্বজনীন পেনশন এটা আসলে মূলত আপনার একটি ডিপিএস সিস্টেম। কিভাবে ডিপিএস সিস্টেম আপনি বিস্তারিত যদি পড়েন তাহলে দেখতে পারবেন। তবে এই ডিপিএস তথা সর্বজনীন পেনশন স্কিম প্রচলিত ডিপিএস থেকেও সরকারি চাকরিজীবীকে কম টাকা দেবে। তো আপনি এই যে ডিপিএস সিস্টেম, এই ডিপিএস সিস্টেমে যে আপনি টাকাগুলো পাবেন আসলে সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে আপনি তার থেকেও কম টাকা পাবেন। কিভাবে দেখুন, ঘোষিত সর্বজনীন পেনশন সুবিধায় একজন সরকারি চাকরিজীবী যদি প্রতি মাসে ৫,০০০ টাকা জমা দেন তাহলে উনি প্রতি মাসে ৬২,৩৩০ টাকা পেনশন পাবেন। আমি আবার বলছি, একজন সরকারি চাকরিজীবী তিনি যদি প্রতি মাসে ৫,০০০ টাকা জমা দেন তাহলে উনি প্রতি মাসে ৬২,৩৩০ টাকা পেনশন পাবেন। ১৫ বছর পেনশন পেলে উনি সর্বমোট পেনশন পাবেন ১,১২,১৯,৪০০ টাকা মাত্র। ১৫ বছর ধরে পাওয়া এই টাকা ৩০ বছর পরে তৎকালীন প্রেজেন্ট ভ্যালু হবে ৫৬,৬৯,০৪৩ টাকা মাত্র। একজন সরকারি চাকরিজীবী যদি প্রতি মাসে ৫,০০০ টাকা ব্যাংকে ডিপিএস রাখেন তাহলে তিনি ১০% সুদ বিবেচনায় ৩০ বছর পর এককালীন পাবেন ১,১৩,০২,৪০০ টাকা। তো সোজাসাপটা টাকার হিসাব, একজন সরকারি চাকরিজীবী ৩০ বছর পর অন্তত ৫৬ 56,13,357 টাকা কম পাবেন। 30 বছর পর ডিপিএস থেকে এককালীন 1 কোটি 13 লক্ষ টাকা পেয়ে উনি যদি 80 লক্ষ টাকা দিয়ে সঞ্চয়পত্র কিনে রাখেন, তাহলে তিনি প্রতি মাসে 62,330 এর চেয়ে বেশি মাসিক সুদ পাবেন। তো তখনও সেই চাকরিজীবীর হাতে ক্যাশ 33 লক্ষ টাকা থাকবে। উনি ইচ্ছে করলে এই টাকা দুই হাতে ওড়াতে পারবেন বা কোনো সম্পদ করতে পারবেন বা সন্তানদের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে ওনার অবসরে 15 বছর পর কি হবে? উনি 62,330 টাকা হারে প্রতি মাসে আয় করতে থাকবেন, যা সর্বজনীন পেনশনের সমান। ওনার হাতে 1 কোটি 13 লক্ষ টাকা তখনও ইনটেক থেকে যাবে, অথচ সর্বজনীন পেনশনের ক্ষেত্রে 15 বছর পর ওনার হাতে এক টাকাও থাকবে না। তার মানে হলো ডিপিএস থেকে উনি যা পাবেন সর্বজনীন পেনশন থেকে সোজাসাপটা 1 কোটি 13 লক্ষ কম পাবেন। এছাড়াও 30 বছরে 62,330 টাকার বর্তমান বাজার মূল্য হবে মাত্র 3,572 টাকা এবং 45 বছর পরের 62,330 টাকা বর্তমান মূল্য হবে 855 টাকা। অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী বর্তমান মূল্যে তখন গড় পেনশন পাবেন মাত্র 2,02,113.50 টাকা হারে। 62,330 টাকা দিয়ে 30 বছর পর 1 কেজি ওজনের একটা ইলিশ মাছও কেনা যাবে বলে মনে হয় না। সোজাসুজি একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা 2015 এর চেয়ে 2024-তে এসে 10% বেতন কম পাবেন বর্তমানে বাজারে। সেখানে নতুন পে স্কেল দরকার, সেখানে সরকার সরকারি চাকরিজীবীদের নিট বেতন কমাতে কেন চাচ্ছে? তো বন্ধুরা, এই ছিল ভিডিও। তো আপনারা যারা সরকারি চাকরিতে আসতে চান বা দেখবেন, আপনাদের যদি সরকারি চাকরি করেন বাধ্যতামূলক প্রত্যয় স্কিমে আপনাকে আসতেই হবে বা সর্বজনীন পেনশনে আপনাকে অন্তর্ভুক্ত হতেই হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা এখানে চাকরির জন্য চেষ্টা করতেছেন ভেবে চিন্তে চাকরি করবেন, চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।